তারেক রহমানের পক্ষ থেকে যে আজকে এসএসসিতে যারা কৃতিকার্য হয়েছে তাদেরকে সম্বর্ধনা দেওয়া, এবং এটা যারা আজকে পাবে ভবিষ্যতে কলেজেও তারা ভালো করার জন্য চেষ্টা করবে, যাতে ভবিষ্যতে আবার ওইখানে ভালো করলে তাকে আবার পুরস্কৃত করা হবে। এই ধরনের মেধাবী ছেলে মেয়েদেরকে আমাদের দরকার, কারণ মেধার কোনো বিকল্প নাই। আল্লাহ মেধা দিছে, সবাইকে সমান মেধা দেয় নাই। আল্লাহ মেধা দিচ্ছে যে একটা ছোট বাচ্চা ছোট সময় থেকে বল নিয়ে খেলতে ভালোবাসে, আবার কেউ আছে বল নিয়ে ভালোবাসে না, একটা গাড়ি দিলে সেই গাড়িটা খুলে সেই ইঞ্জিনিয়ারিং ছোট থেকেই করা শুরু করে। আরেকজন আছে সে সেটা ভালোবাসে না, পড়াশোনার বই নিয়েই সে সবসময় ব্যস্ত থাকে। আরেকজন আছে যে সেগুলোও চায় না, কম্পিউটার নিয়ে সবসময় ব্যস্ত থাকে। অর্থাৎ এই যে আল্লাহ যে ব্রেন দিয়েছে সবাইকে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ বড় খেলোয়াড় হবে, কেউ বড় গায়ক হবে, এটা কিন্তু তার ব্রেনটা সেভাবে আল্লাহ দিয়েছে। আর আমরা যদি তাদেরকে সহযোগিতা করি তাহলে কিন্তু তারা সেই সেই অঙ্গনে ভালো করতে পারবে, আর তা না হলে সহযোগিতা না করলে ভালো করতে পারবে না। যারা আপনারা ট্রেনে যান, বিশেষ করে ট্রেনে, বাসে খুব কম হয়, দেখবেন যে খুব সুন্দর একটা, বা লঞ্চে যারা যান, স্টিমারে যারা যান, যে খুব একটা ভালো ছেলে বা মেয়ে এত সুন্দর গান গাচ্ছে, কিন্তু ওই পর্যন্তই সে শেষ, সে কিন্তু আর রেডিও টেলিভিশনে যাওয়ার মতো তার সুযোগ হয় না, কারণ তার সেই ক্যাপাসিটি নাই, তার সেই সহযোগিতা নাই। এই জন্য তার ভালো গায়কের প্রতিভা থাকলেও ওইখানে কিন্তু অঙ্কুরে শেষ হয়ে যায়। ঠিক তেমনি একটা ভালো একটা ছেলে, ভালো একটা মেয়ে পড়াশোনার যদি সে সুযোগ পায় তাহলে কিন্তু সে ভালো হতে পারে। আবার সেটার জন্য তার ঐকান্তিক চেষ্টাও থাকতে হবে, শুধু টাকা পয়সা থাকলে হবে না। ভারতের প্রেসিডেন্ট ছিল আবুল কালাম আজাদ সাহেব, সে কিন্তু সে নিজে তার পড়াশোনা চালানোর জন্য সে বাইসাইকেল দিয়ে চালায়, সকালবেলা বাড়ি বাড়িতে পত্রিকা বিলি করত, পত্রিকা বিলি করত। এমন সময় হয়তো যে তার বাড়িতে বিদ্যুৎ নাই, ওই লাইটের রাস্তার পাশে যে বিদ্যুৎ আছে সেই বিদ্যুতের লাইট স্ট্যান্ডের নিচে বসে সে পড়াশোনা করত। কিন্তু এক সময় চিন্তা করে ভারতের প্রসিদ্ধ বিজ্ঞানী এই যে রকেট যে সেই রকেট সে কিন্তু সৃষ্টি করছে, এই প্রায় সময় সে ভারতের প্রেসিডেন্ট হয়েছে। Bangladesh এ এরকম অনেকেই আছে। কাজেই আমরা বলতে পারবো না যে আজকে যে ছেলে যে মেয়েটা আজকে এসএসসিতে এখান থেকে পুরস্কার নিয়ে যাবে, যদি তাকে সুযোগ দেওয়া হয় সেও একদিন ভালো বৈজ্ঞানিক হতে পারে, ভালো একটা ডাক্তার হতে পারে, ভালো একটা সায়েন্টিস্ট হতে পারে, ভালো একটা ইঞ্জিনিয়ার হতে পারে, ভালো একটা খেলোয়াড় হতে পারে, কিন্তু তাকে সেই সুযোগটা করে দেওয়া। আর আরেকটা বলবো যে আমরা সবাই আমি বলবো না যে মাদ্রাসায় সহযোগিতা করা উচিত না, সহযোগিতা অবশ্যই করা উচিত, কিন্তু পাশাপাশি শিক্ষার বিকাশেও সহযোগিতা করা উচিত। শিক্ষার জন্য যারা কাজ করবে এটাও কিন্তু আল্লাহর তরফ থেকে তারা পরজন্মে আল্লাহর তরফ থেকে তারা রিওয়ার্ড পাবে। কারণ শিক্ষারও কিন্তু একটা বিশাল ব্যাপার। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই সময় যে শিক্ষার প্রয়োজনে সুদূর চীন হলেও তুমি যাও। যখন চীনে যাওয়ার মতো কোনো রাস্তাঘাট ছিল না, কোনো বাহন ছিল না, অর্থাৎ কত দূর যেতে বলেছে যদি শিক্ষার জন্য যদি প্রয়োজন হয় তুমি যাও। এটার জন্যই শিক্ষাকে সবসময় মূল্য দেওয়া হয়েছে। কারণ একটা শিক্ষিত সমাজ, একটা শিক্ষিত মানুষ ছাড়া কিন্তু ওই দেশটা গড়ে তুলতে পারে না। আবার শিক্ষিত মানুষরাই কিন্তু ধ্বংস করে যদি তার মধ্যে সেই সত্যিকার আইডিওলজি না থাকে, দেশপ্রেম না থাকে, মানুষের প্রতি ভালোবাসা না থাকে। কাজে ভালো মানুষ হতে হবে। শিক্ষিত হওয়ার পাশাপাশি যদি ভালো মানুষ না হওয়া যায় তাহলে ওই শিক্ষার কোনো মূল্য নাই। যে শিক্ষা শুধু নিজের জন্য করে, দেখা যায় ভালো একটা ছাত্র, ভালো একটা ছাত্রী ইন্টারমিডিয়েট পাশ করার পরে, ডিগ্রি পাশ করার পরে বিদেশে চলে যায়, বিদেশে চলে যায়, সে আর দেশে ফিরে আসে না। সেই ব্রেন দিয়ে তো আমার কোনো লাভ হয় না। পাশাপাশি এইটাও আছে যে তার জন্য যে এখানে যে সুযোগ করে দেওয়া দরকার, সে একটা ভালো কিছু যে করবে, সেই সুযোগটা যদি রাষ্ট্রের পক্ষ থেকে করে না দেওয়া হয়, সেই বা এখানে কেন থাকবে? যে সেই কারণে এগুলোর জন্য আজকে বিএনপি যদি ক্ষমতায় আসে, আমাদের নেতা তারেক রহমান এই সমস্ত বিষয় অনেক চিন্তা করেছেন। আজকে বিদেশে যারা যান, বিদেশে যে ছেলেমেয়েরা যায়, আজকে বিদেশ থেকে যে টাকা পাঠায়, আজকে তাদেরকে যদি আমরা শিক্ষিত করতে পারি, তাদেরকে যদি এখানে ট্রেন আপ করতে পারি, তাহলে বিদেশে যে এখন যে বেতন পায় তার চেয়ে ডাবল বেতন তারা পাবে। বিদেশে এমনও অনেক আছে যে ডাক্তার যে বেতন পায়, নার্স তার চেয়ে বেশি পায়। তো সেটার জন্য সেই প্রশিক্ষণটা দরকার। আমাদের সেই প্রশিক্ষণের ব্যবস্থা নাই। বিএনপি ক্ষমতায় গেলে ইনশাআল্লাহ সরকারিভাবে সেই ব্যবস্থা করা হবে, প্রশিক্ষণ দেওয়া হবে। এবং আমরা আরেকটা বলেছি, বিএনপি যদি ক্ষমতায় যায় ইনশাআল্লাহ বাংলা এবং ইংলিশ এই দুইটা তো আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করেই, কিন্তু আরেকটা ল্যাঙ্গুয়েজ আসবে যেটা পড়তে হবে, হয় সেটা কোরিয়ান ভাষা হোক, সেটা মঙ্গোলিয়ান ভাষা হোক, সেটা অ্যারাবিক হোক, যদি এই ভাষাগুলো আমাদের ছেলেমেয়েরা শিখতে পারে তাহলে স্বাভাবিক সে যখন আরবে যাবে, যদি আরবের ভাষা বলতে পারে তাহলে কিন্তু সে ভালো একটা চাকরি পাবে। যদি সে কোরিয়াতে যায়, কোরিয়ান ভাষা যদি জানে তাহলে কিন্তু সে ভালো এখানে একটা চাকরি পাবে। আর যদি ভাষাটা না জানে, সে যত কিছুই জানুক কোনো কিন্তু লাভ হবে না। তো সেই কারণে আজকে প্রত্যেকটা ছেলে মেয়েকে, আজকে শুধু আমি ম্যাট্রিক পাস করলাম, ইন্টারমিডিয়েট পাস করলাম, বিএমএ পাস করলাম, কোনো লাভ নাই যদি আমার বৈষয়িক পরীক্ষা যদি আমি ঠিক মতো না করতে পারি। আমাকে যে কোনো বিষয়ের উপরে পারদর্শী হতে হবে।
এর জন্য আজকে ভোকেশনাল শিক্ষাগুলো আজকে দরকার, সেগুলোর জন্য ছেলে মেয়েদেরকে সেইভাবে আগে আসতে হবে। সেটাও যদি বিএনপি ক্ষমতায় যায় ইনশাল্লাহ আমরা সেগুলো করব। কারণ একটা বিএ পাস করার ছেলে সে তো চাকরি পায় না অনেক সময়, কারণ কেরানিগিরি কয়জন করবে। কিন্তু একটা বিএ পাস ছেলে পাশাপাশি যদি সে তার একটা যে কোনো একটা লাইনে যদি সে যায়, সে বিদ্যুতের লাইনে যদি সে পড়াশোনা করে, বিদ্যুতের ইঞ্জিনিয়ার হতে পারে, একটা টেকনিশিয়ান হতে পারে, একটা কম্পিউটার ঠিক করার যদি সে পড়াশোনা গ্রহণ করে, তাহলে সে আইটিতে মাস্টার্স হতে পারে, সে ঘরে বৈশা সারা পৃথিবীর থেকে টাকা ইনকাম করতে পারে। কাজে এই ধরনের আজকে সাবজেক্ট ওয়াইজ আজকে পড়াশোনা করার কথা আমাদের ছেলে মেয়েদেরকে চিন্তা করতে হবে, বাপ মাদেরকে চিন্তা করতে হবে। আর ছেলে মেয়েদেরকে বলবো, এই তোমাদের বাবা মারা অনেক কষ্ট করে তোমাদেরকে পড়াশোনা করায়, কাজে ভবিষ্যতে তোমাদের মনে রাখতে হবে যে আজকে যে মা এই রাত্র 10টা 11টা পর্যন্ত এখানে বসে আছে তোমার সাথে, তোমার স্কুলে যায়, তোমার স্কুলের বাইরে বসে থাকে, একটু পড়াশোনা করার পরে তখন মা বাবারা যদি তুমি সুখ না দাও, শান্তি না দাও, বা এই মাকে যদি ভুলে যাও, এই পড়াশোনার কোনো মূল্য নাই, এই পড়াশোনার কোনো মূল্য নাই। এবং আল্লাহর পক্ষ থেকেও কিন্তু কোনো রিওয়ার্ড পাবো না। কারণ আমরা দেখছি আজকে কি হয়, আজকে যত বেশি পড়াশোনা করে বিদেশে চলে যায়, দেশে বাবা মা পড়ে আছে তার খবরও নেয় না, খবরও নেয় না। একটা বড় অফিসার হয়তো বিশাল লক্ষ টাকা উপার্জন করে, তার মা বা তার বাবা আজকে বৃদ্ধাশ্রমে পড়ে আছে, তাকে দেখার মতো কেউ নাই। কাজে এই শিক্ষার কোনো মূল্য নাই যদি সত্যিকার অর্থে এটা মানবিক শিক্ষা যদি আমরা দিতে না পারি, মানবিক শিক্ষা না দিতে পারি। অর্থাৎ যতই শিক্ষা নেই না কেন, আগে আমাকে মানুষ হইতে হবে। যদি মানুষ না হইতে পারি, ভালো মানুষ না হইতে পারি, আমি বিএসসি এমএসসি করলাম, আমি পিএইচডি করলাম, তাতে কোনো লাভ নাই যদি আমার মা বাবাকে আমি ভালো না বাসি, দেশকে ভালো না বাসি, দেশের মানুষকে ভালো না বাসি। আজকে পড়াশোনা করে বড় হয়ে গেলাম, এই এখানে একটা পচা গলি, এখানে দুর্গন্ধ, এখানে থাকা যায় না, এদেরকে ভালোবাসা যায় না, তাহলে এই শিক্ষারও কিন্তু মূল্য নাই। তোমাকে মনে রাখতে হবে এই পচা গলি থেকেই কিন্তু তুমি আজকে ভালো করে ওই জায়গায় গিয়েছো, তাহলে ওইটার প্রতি তোমার শ্রদ্ধা থাকতে হবে, সেই বাবার প্রতি, সেই মার প্রতি তোমার শ্রদ্ধা থাকতে হবে। তা না হলে কিন্তু আল্লাহ তোমাকে পরকালে শান্তি রাখবে না, এমনকি তোমার সন্তানরা যখন হবে তোমার সন্তানও কিন্তু তোমাকে দেখবে না। তো সেই কারণে সবকিছু রিলেটেড। তাই আমি আজকে বলবো, তাজু আজকে যে উদাহরণ সৃষ্টি করেছে, আজকে ছাত্রছাত্রীদেরকে আজকের এই ধরনের সম্মাননা জানিয়েছে, এর থেকে অন্যরাও শিক্ষা গ্রহণ করতে হবে। প্রত্যেকটা এলাকায় যদি আমরা এরকম করতে পারি, ছেলেমেয়েরা ভালো হবে। ছেলেমেয়েরা কি শিক্ষা গ্রহণ করা দরকার সেটা আমরা শেখাইতে পারবো।
স্কুল কলেজে যাওয়ার পরে এলাকার পরিবেশটা যদি ভালো না হয় তাহলে সেই শিক্ষার কোনো মানে নাই। আজকে ছাত্র যারা, যুবক যারা, এলাকার ভালো মন্দের সাথে জড়িত থাকতে হবে, যেটা ভালো সেটা করতে হবে, যেটা খারাপ সেটা পরিহার করতে হবে, তাহলেই কিন্তু এই শিক্ষার মর্যাদা পাবে। শিক্ষাটা ভালো ভালো হয়েছে অন্তত এটা সবাই বলতে পারবে। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আবার আজকে দীর্ঘ অনেকক্ষণ রাত, আমরা সকালবেলা হয়তো আবার এই ছেলে মেয়েদেরকে নিয়ে আপনাদের কলেজে যেতে হবে, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এইখানে আসার যে সুযোগ করে দিয়েছে তার জন্য আমাকে জুবায়ের আমাকে এবং কয়েকটি কথা।